নমস্কার, আমি মহাশ্বেতা, MK blogs and মোরের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। যে কোনো শুভ কাজে অথবা পূর্ণিমা তিথিতেই আমরা ভগবান শ্রী শ্রী সত্যনারায়ণ ঠাকুরের পুজো করে থাকি। আর সামনেই বুদ্ধ পূর্ণিমা। হিন্দু শাস্ত্র মতে বুদ্ধ পূর্ণিমা তিথিটি আমাদের কাছে অত্যন্ত শুভ। আর এই শুভ দিনে শ্রী শ্রী সত্যনারায়ণ ঠাকুরের পুজো অত্যন্ত মঙ্গলজনক। তাই আজকে খুব সাধারণভাবে এবং ঘরোয়াভাবে আর খুব সামান্য উপকরণ দিয়ে আমি সত্যনারায়ণ ঠাকুরের পুজো কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি ঠাকুরের জন্য একটা আসন পেতে নিয়েছি। সত্যনারায়ণ ঠাকুরের পুজোতে হলুদ অথবা সাদা আসন পাততে পারো। একটু হলুদ ফুল ছিটিয়ে দিচ্ছি, গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি আর একটু আতপ চাল দিয়ে দিলাম। এরপর আমি আচমন করে শ্রী বিষ্ণু স্মরণ করে নিচ্ছি আর মন্ত্র বলবো হাত জোর করে। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভা যৎসরিত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। প্রথমেই আমি সত্যনারায়ণ ঠাকুরের একটি পট সিংহাসনে স্থাপন করলাম। আর আমি সাথে ঠাকুরের জন্য একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি, তার সাথে একটু ধূপ জ্বালিয়ে নিলাম। এরপর আমি ঘট স্থাপনের জন্য ঘরটা রেডি করব। আমি একটা পিতলের ঘট নিয়েছি, জলপূর্ণ করে নিয়েছি। এরপর পুত্তলিকা এঁকে নেব। ঠাকুরের ঘট স্থাপনের জন্য আমি এখানে গঙ্গা মাটি নিয়ে নিয়েছি। প্রথমেই গঙ্গা মাটিটার ওপর আমি সাদা চন্দন বেটে রেখেছি, সেটার একটু ফোঁটা দিয়ে দেব। এরপর এই গঙ্গা মাটির ওপর আমি একটু পঞ্চশস্য ছড়িয়ে দেব। পঞ্চশস্যের ওপরে আমি একটু হলুদ ফুল ছিটিয়ে দিলাম। ঘটের মধ্যে আমি একটা হলুদের গাঁট, একটু দুব্বা আর তার সাথে একটু আতপ চাল দিয়ে দিলাম। তোমরা চাইলে সুপারিও দিতে পারো। আমি 7টি পাতাযুক্ত একটি আমের পল্লব নিয়ে নিলাম। তার সাথে একটি পান পাতার ওপর আমি একটু সিঁদুরের ফোঁটা দিয়েছি আর একটি কলার ওপর সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। তোমরা চাইলে শীষ ডাবও ব্যবহার করতে পারো অথবা কারোর পিতলের ডাব থাকলে সেটাও ব্যবহার করতে পারো। এরপর পান পাতার ওপর আমি কলাটাকে বসিয়ে দেব। প্রথমেই আমি জলশঙ্খটা ঠাকুরের পাশে রেখে দেব। এরপর আমি ঘরটাকে স্থাপন করে দিলাম।
এরপর আমি ঘটের উপরে একটা সাদা চেলি দিয়ে দিলাম। সত্যনারায়ণ ঠাকুরের পুজোতে সাদা অথবা হলুদ চেলি ব্যবহার করতে পারো, আমি সাদাটা ব্যবহার করলাম। আর একটা পৈতে দিয়ে দিলাম। এরপর আমি ঘটে একটা চাঁদমালা দিয়ে দেব। এরপর একটা পরিষ্কার কাপড়ে আমি একটু চন্দন আর একটু গোলাপ জল দিয়ে ঠাকুরের পটটাকে ভালো করে মুছে দেব। আগে থেকেই আমি সাদা চন্দন বেটে রেখেছি। প্রথমেই ঠাকুরকে সাদা চন্দনের ফোঁটা দিয়ে দেব। এরপর একটা মালাতে সাদা চন্দন ভালোভাবে মাখিয়ে সেটা আমি ভগবান শ্রী সত্যনারায়ণ ঠাকুরকে পরিয়ে দেব। আরেকটি মালা নিয়ে এসেছি, সেটা আমি ঘটের ওপরে দিয়ে দেব চন্দন দিয়ে। সত্যনারায়ণ ঠাকুরের পুজোতে সাদা ফুল এবং হলুদ ফুল ব্যবহার করা খুবই শুভ, কারণ এই দুই রঙের ফুলই ঠাকুরের খুব পছন্দ। এরপর পরিষ্কার জল আর তাতে একটু ফুল ছিটিয়ে আমি ঠাকুরের চরণ ধুইয়ে দিলাম। প্রথমেই হাতে একটি ফুল এবং দুব্বা নিয়ে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের নাম করে আমি ঘটের উপরে ফুল দেব। এতে গন্ধে পুষ্পে ওং গং গণেশায় নমঃ। এরপর হাতে আবারও একটি ফুল নিয়ে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটের ওপর ফুল নিবেদন করব। নমঃ পঞ্চদেবতাভ্যৈ নমঃ, নমঃ পঞ্চদেবতাভ্যৈ নমঃ, নমঃ পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এরপর একটি ফুল হাতে নিয়ে সত্যনারায়ণ ঠাকুরকে স্মরণ করে প্রণাম জানিয়ে ওনার পায়ের কাছে ফুলটি নিবেদন করলাম। চন্দন সহযোগে তুলসী পাতা আমি ভগবান শ্রী শ্রী সত্যনারায়ণ ঠাকুরকে নিবেদন করব। এতদ সচন্দন তুলসীপত্রং ওং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওই একই মন্ত্র বলে আমি আবারও একটি তুলসী পাতা ঠাকুরকে নিবেদন করলাম। এরপর আমি ভগবান শ্রী সত্যনারায়ণ ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। এসো সুগন্ধ পুষ্পাঞ্জলি নম সাহুধ্যায়ে সবাহ্নহে সপরিবারয়ে সাঙ্গপাঙ্গয়ে নম শ্রী সত্যদেব নারায়ণায় নম। ঠাকুরের ব্রতকথার বইয়েই তোমরা সমস্ত মন্ত্রপাঠ পেয়ে যাবে। এরপর ঠাকুরের প্রিয় ফুল পদ্ম ফুল নিয়েছি, প্রণাম মন্ত্র পাঠ করে এটা আমি ঠাকুরকে নিবেদন করব। ওং নমো ব্রহ্মদেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। নমো শ্রী সত্যনারায়ণায় নমঃ, নমো শ্রী সত্যনারায়ণায় নমঃ, নমো শ্রী সত্যনারায়ণায় নমঃ।
এরপর আমি ঠাকুরের মোকাম সাজিয়ে নেব। এই মোকাম সাজানোর কিছু নিয়ম আছে। যদিও আমার এখানে সিংহাসনটা অনেক ছোট, তাই ঠিকভাবে হয়তো সাজাতে পারলাম না, তবু যতটা সম্ভব আমি এখানে দেখালাম। এখানে আমি 5টি পান পাতা নিয়ে নিয়েছি, সেগুলোকে সাজিয়ে নিলাম। এরপর আমি প্রত্যেকটার ওপর একটি করে কলা রাখব। এরপর দিতে হবে সুপারি। 5টি সুপারি নিয়ে নিয়েছি, 5টি পান পাতার ওপর সুপারি 5টা দিয়ে দেব। এছাড়া লাগবে পৈতে। 5টি পান পাতার ওপরেই আমি পৈতে দিয়ে দেব। এরপর আমি পান পাতাগুলির ওপর একটা করে 1 টাকার কয়েন দিয়ে দেব। তারপর একটা করে বাতাসা দেব, আর লাগবে একটু করে আতপ চাল। পান পাতাগুলি সিংহাসনে দেওয়ার আগেই আমি একটা করে চন্দনের ফোঁটা পান পাতায় দিয়ে নিয়েছিলাম। এরপর আমি হাতে একটা ফুল আর বেলপাতা নিয়ে মা লক্ষ্মীকে স্মরণ করে ওং শ্রীং লক্ষ্মী দেবায় নমঃ মন্ত্র বলে ঠাকুরকে একটি ফুল নিবেদন করব। আমি ঠাকুরকে ভোগ নিবেদনের জন্য ফুলের আসন বিছিয়ে দিলাম। এই ফুলের আসনের ওপরেই আমি ঠাকুরের ভোগ নিবেদন করব। প্রথমেই পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি একটি নৈবেদ্য সাজিয়ে রেখেছি, সেটা ঠাকুরকে নিবেদন করলাম, সাথে খাওয়ার জল নিবেদন করলাম। তারপর শ্রী শ্রী সত্যনারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে একটি নৈবেদ্য সাজিয়ে রেখেছিলাম, সেটা নিবেদন করলাম। অবশ্যই তুলসী পাতা দিতে হবে। তারপর একটু খাওয়ার জল নিবেদন করলাম।
এরপর সত্যনারায়ণ ঠাকুরের সবথেকে মূল প্রসাদ বা ভোগ যেটা, সেটা হলো সিন্নি। এই সিন্নি প্রস্তুত করার অনেক নিয়ম আছে। এটা 5 পোয়া, 5 ছটাক আর সোয়া পোয়া হয় এবং আমি এখানে যেটা প্রস্তুত করেছি সেটা 5 ছটাক, মানে নিজের সাধ্য মতো। আমি এখানে সব কিছু 100 গ্রাম মাপের নিয়েছি। এরপর আমি 3 রকম মিষ্টি এনেছিলাম, সেটা ঠাকুরকে নিবেদন করলাম। আর সিন্নির জন্য 3টি কলা আমি এখানে রাখলাম আর একটু বাতাসা নিবেদন করলাম, সাথে একটু ড্রাই ফ্রুটস আর 3টে গোটা ফল ঠাকুরকে নিবেদন করব। সিন্নির জন্য লাগবে আটা, চিনি বা গুড়, বাতাসা, ড্রাই ফ্রুটস, নারকেল কোড়া, মিষ্টি, দুধ, কলা, এগুলো মূল। এর মধ্যে একটু মধু দিতে হবে, ঘি দিতে হবে, সব কিছু একটি নির্দিষ্ট মাপ করে দিতে হবে। এরপর সমস্ত কিছু দিয়ে আমি ঠাকুরের আরতি করে নেব। প্রদীপ, পঞ্চপ্রদীপ, ধূপ, অগ্রু, ধুনো, জলশঙ্খ সমস্ত কিছু দিয়েই তোমরা ঠাকুরের আরতি করতে পারো। আর পঞ্চপ্রদীপটা ঘিয়ের জ্বালালে খুব ভালো হয়। আরতি শেষে শ্রী শ্রী সত্যনারায়ণ ঠাকুরের ব্রতকথা পাঠ করে পুজো শেষ করলাম। ঠাকুর সবার মঙ্গল করুক, সবার অনেক ভালো হোক, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। আর আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে পাশে থেকো। আজ আসি।